ভোরের সূর্যই বলে দেয় দিনটি কেমন যাবে। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় নেই। গত 17টি বছর দেশে বিদেশে চক্রান্তকারীরা হাজার হাজার মানুষকে তারা মাঠে কাজে লাগিয়েছে, চক্রান্ত করেছে, বিএনপিকে ক্ষমতার বাইরে রেখেছে। পরিকল্পিতভাবে একটি দেশকে ধ্বংস করতে হলে তার শিক্ষা ব্যবস্থাকে সর্বাগ্রে ধ্বংস করতে হবে। যদি জাতি শিক্ষিত হয়, কোনো অন্যায় সেই জাতির কাঁধে চাপিয়ে দেওয়া যায় না। সেই জন্য আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র তার এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের পাঠ্য বইগুলিতে কি পরিমাণ পরিবর্তন এনেছে তা আপনারা দেখেছেন। সারা জীবন মানুষ জ্ঞানের জন্য, জানার জন্য তার না প্রচেষ্টা। এই জাতিকে কেবলমাত্র একটি দল এবং একটি পরিবারের ইতিহাসের মধ্যে সীমাবদ্ধ রেখেছে। অবাক করার মতো কাণ্ড। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সময় বলা হতো রাষ্ট্রের অক্সফোর্ড, সেই বিশ্ববিদ্যালয়ে অনার্স ইংলিশে পরীক্ষা হয়েছে, একজন ছাত্রছাত্রীও সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। এমনিভাবে প্রতিটি ক্ষেত্রে মেধার যে ঘাটতি সৃষ্টি করা হয়েছে, এটা অত্যন্ত দূরে চিন্তা করে পরিকল্পিতভাবে এই কাজটি করেছে। সেই জন্য বিএনপি রাষ্ট্র ক্ষমতায় নেই, কিন্তু তার বার্তা তার কর্মীর মাধ্যমে দল তার অবস্থানটি পরিষ্কার করছে। আমরা এই বছরের শেষ প্রান্তে এসেছি। শিক্ষা উপকরণ, এই যে আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষে আপনাদের কাছে নিয়ে এসেছি, তার মধ্যে কি খাতা আছে, কলম আছে, পেন্সিল আছে, অন্যান্য উপকরণ আছে, কিন্তু এখানে মন গড়া কোন বিকৃত ইতিহাসের বই আমরা এই ফোল্ডারের ভিতরে কিন্তু দেই নাই।
এটাই হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে তফাৎ। জাতিকে সত্যটা জানাতে হবে। ফজরের আজান, জোহরের আজান একই মুয়াজ্জিনে দেন, কিন্তু ফজরের সময় বাড়তি কথাটা বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা জোহরের রক্ত বলা যাবে না, এটা ফজরের জন্য প্রযোজ্য। আমরা জানি, যদি নিরপেক্ষ ইতিহাস যারাই লেখে, জিয়াউর রহমানকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস রচনা করা যাবে না। যতই ভুলভাল মানুষকে শিক্ষা দেন না কেন, জিয়াউর রহমান খেতাবপ্রাপ্ত বীর উত্তম রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দল বারবার পরীক্ষা দিয়েছে, প্রতিটি পরীক্ষায় এই দল উত্তীর্ণ হয়েছে। তাই আমি যেহেতু শুরুতে বলেছি, আমরা আজকে রাজনৈতিক কোনো বক্তব্যে না যাই, শুধু ছাত্র ছাত্রীদেরকে অনুরোধ করব, শিক্ষকদেরকে অনুরোধ করব, খেয়াল করুন, যে ঘরে মা নামাজি, তার মেয়ে কিন্তু নামাজের বাইরে থাকতে পারে না। এটা হচ্ছে পারিবারিক শিক্ষা। মা যদি ধার্মিক হয়, মা যদি পর্দাসীন হয়, মেয়ে কোনো শাসন লাগে না, মাকে দেখে দেখে মেয়ে কিন্তু পর্দাসীন হয়, মেয়ে ধার্মিক হয়। এটাই হচ্ছে পারিবারিক শিক্ষা। আমরা কি দেখলাম, এই যে স্কুলগুলোতে, কলেজগুলোতে যারা শিক্ষক, জাতির মানুষ গড়ার কারিগর, সরকার তাদেরকে দিয়ে কি করিয়েছে? দিনের ভোট রাতে দেওয়ার কাজে তাদেরকে বাধ্য করেছে, করে নাই? সব কয়টা মাস্টার মাস্টারনি এখন কেঁদে কেঁদে আমাকে বলে, পরিস্থিতি বাধ্য করেছে, অনৈতিক কাজ করেছি। সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। অন্তত নিজেরা বুঝতে পেরেছে কাজটা ছিল এটা অনৈতিক, কাজটা ছিল অন্যায়। আপনার ভোট আপনি দেবেন। ভোট সেন্টারে গেছেন, বলে খালা মামি চাচা বড় ভাই বাড়িতে চলে যান, আপনার ভোট হয়ে গেছে। এটা তো চলতে পারে না। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন কিসের জন্য ছিল? কোটা সংস্কার আন্দোলন, ছাত্ররা বারবার বলেছে আমরা মেধার ভিত্তিতে।
কার্ড।
আজম ভাই, কাজল ভাই।
এদিকে।